26 তারিখ এক একজন লাখপতি হয়ে যাইতেছে, কোটিপতি হয়ে যাইতেছে।
এখনো পর্যন্ত পায়ে ধরে ক্ষমা চা, নাইলে কিন্তু মামা 26 তারিখের পর আমি আর কাউরে চিনম না। 26 তারিখের পর আমি কাঠের চশমা পরালাম।
26 তারিখে আইও, ভরপুর নাস্তা করে দিও মিয়া। দেখো, এ দেখো কত মিলিয়ন।
কি হবে 26 September? সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার, টিকটক ও ইউটিউবে ঢুকলেই এখন একটি প্রশ্ন সামনে ঘুরছে, সেটি হলো 26 September কি হবে? প্রশ্নটির উত্তর নেটিজেনরা বিভিন্ন রকমেরই দিচ্ছেন। কেউ কেউ বলছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ধেসে ঢুকে পড়বেন, আবার কেউ কেউ বলছেন এদিন অনেকেরই ভাগ্য খুলে দিচ্ছে, কোটিপতি হচ্ছেন অনেক মানুষ। আবার কেউ কেউ 26 তারিখ নিজের বিয়ের দিন বলেও রসিকতা করছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে আরেকটি তথ্য পাওয়া গেছে, সেটি হলো টেলিগ্রাম ভিত্তিক গেম Hamster combat গেমটিতে বিভিন্ন ট্যাক্স পূরণ করে গেম কারেন্সি, কয়েন ইত্যাদি অর্জন করা যায়। অনেকে বলেছেন টেলিগ্রাম ভিত্তিক এমন অ্যাপ অনেক আছে যেগুলো তাদের গেম কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দেয়। অনেকে এই বিরোধিতা করে বলেছেন মানুষ এত সহজে কোটিপতি হয়ে গেলে কাজ করার কি দরকার, এটি একটি গুজব। তাদের প্রযুক্তি Hamster combat তাদের 300 মিলিয়ন ফলোয়ারকে যদি $1 করেও দেয় তবে 300 মিলিয়ন দিতে হবে। আদৌ Hamster combat এই বিপুল অর্থ দিতে পারবে? তবে গেমটির খেলোয়াড়রা 26 তারিখে ইতিবাচক হিসেবেই দেখছেন।